হাই, আমি Uzzal Akon। আমি আসলে আপনাদেরকে দেখাবো আমি কবুতরকে কিভাবে ফাস্ট চালাবেন। যেমন অনেক কবুতর আছে আকাশে খুব দ্রুত উড়ে উড়ে আবার অনেকক্ষণ থাকে, আবার অনেকগুলো উঠতেই চায় না। তো এটা হচ্ছে আপনার ভিটামিনের কিছুটা ঘাটতি। আপনি ভিটামিন খাওয়াবেন। আমরা সাধারণত খাবারই খাওয়াই, বিভিন্ন প্রকার খাবার। আমার ইউটিউবে একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন কি কি খাবার খাওয়াই। এছাড়া কিছু ভিটামিন দিতে হয়, যেমন আপনার এর মাঝখানে অনেক কবুতর আছে যে ডিম দিচ্ছে না, ডিম অনেক দেরিতে দেয়, আবার বসে থাকে, বসে থাকার পরেও ডিম দিচ্ছে না। এই ধরনের কবুতরকে আপনি এই ওষুধটা খাওয়াবেন, ইনশাল্লাহ এই ওষুধটা খাওয়ালে ঠিক হয়ে যাবে। কারণ যাবতীয় ভিটামিন আর খুব দ্রুত ডিম দেওয়ার জন্য এই ওষুধটা। যেমন দেখেন এই যে ফর্মুলা ওয়ান প্লাস, এটাতে যাবতীয় ভিটামিন আছে, vitamin A, D three, E, K, B one, B two, B six, B twelve, C, acid জাতীয় যাবতীয় ভিটামিন আপনি এখানে পাবেন। এটা খাওয়ানোর পর আপনি দেখবেন যে আপনার কবুতর কি অবস্থা। I hope কবুতর ভালো থাকবে, দেখতে খুব উজ্জ্বল হবে এবং ওজনটা একটু বৃদ্ধি পাবে, যার কারণে আমি নিজেও স্যাটিসফাই, আপনিও হবেন। ঠিক আছে, গুড লাক।